যা যা রান্না হবে সব কেটে রেডি করে নিলাম। এটা একটা সবজি বানাবো, ঢ্যাঁড়সের ঝাল করব, আর এই যে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করব। আর সেই জন্য সকালবেলাতে ছোলা ভিজিয়ে রেখেছি। আর তো বিউলির ডালের বড়া করব একটু, বিউলির ডাল গরম জলে ভিজিয়ে রেখে গেছি, রান্নাঘরে আছে, মাছও ভিজানো আছে, দেখানো হয়নি। আমি এই যে জলখাবারে একটু উপমা খাচ্ছি, আর যিশু তো চা বিস্কুট খেয়ে বেরিয়ে গেল, আর ডাক্তার সাহেব তো খেয়েছে মুড়ি, চিনি, জল, মিষ্টি, সে তার মতন খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এই যে পুজো করে উঠে একটু উপমা খাচ্ছি। আগের দিন হলুদ দিতে ভুলে গেছিলাম, আজকে হলুদ, পেঁয়াজ, টমেটো সব দিয়েছি, দিয়ে খাচ্ছি। আর এই যে একটু দুধ চা করে নিয়েছি চিনি ছাড়া, এটা খেয়ে নিই, তারপর বাকি কাজ করব। মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের আর একটা নতুন দিন শুরু করছি, নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো আজকে তো কালকের মতোই সকালবেলায় উঠে বাসি জামা কাপড় ছেড়ে ভাতটা গ্যাস ট্যাস মুছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাত আর ডাল করা হয়ে গেলে না দেখছি অনেক কাজই করা হয়ে থাকে, বুঝলেন তো। তরকারি রান্না করতে বেশি সময় লাগে না, একটা দুটো তরকারি হবে তো ঝামেলা হয় না। তো এই এতক্ষণ ধরে আনাজপাতি সব কেটে নিলাম, নিয়ে তারপরে এই রান্না বসিয়েছি। আর কি বলে, আজকে আর তো কালকের মতন অত তাড়া নেই। কালকে যেমন দৌড়ে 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 সব কাজ করেছি, আজকে আর ওরকম তাড়া নেই। আজকে পুজো আর্চা করে জলখাবার টাবার খেয়ে তারপরে এই রান্নাটা বসালাম ধীরে সুস্থে। আর ভাত তো সকালে করে দিয়েছি বললাম আপনাদের। তো কালকে আসলে অত ছুটে দৌড়ে ছুটে দৌড়ে কাজ করেছি, এক মুহূর্ত বসিনি তো। তা তার ফলে কি হয়েছে বলুন তো, ওই কি বলে, কি পায়ের যন্ত্রণা সকাল থেকে জানেন তো, সে টিকতে, সকাল থেকে বলছি সে সারা রাত ধরে সে টিকতে পারি না পায়ের যন্ত্রণায় জানেন। হাঁটুর নিচ থেকে পা খসে পড়ে যাচ্ছে যেন। তবুও কালকে গরম তেল মালিশ করে শুয়েছিলাম, তাও কিচ্ছু হয়নি। এই পায়ের যন্ত্রণাটা যখন হচ্ছিল না, ছোটবেলার কথা মনে পড়ছিল জানেন। ছোটবেলাতে ওই রকম পায়ের যন্ত্রণা হতো, ওই স্কুল থেকে ফিরে কি কলেজ থেকে ফিরে এরকম মানে পা মেলে বসে না যন্ত্রণায় ছটফট করতাম জানেন তো। ওই হাঁটুর নিচ থেকে পা যন্ত্রণায় খসে পড়তো। তখন ডাক্তার দেখানো হয়েছিল, ডাক্তার বলেছিল কি গ্রোয়িং পেন, হুম, মেয়েদের নাকি ওরকম হয় গ্রোয়িং পেন। তো তখন কি হতো বলুন তো, মানে যন্ত্রণায় ছটফট করতাম, পড়াশোনা করতে পারতাম না। আর মা সে হাত দিয়ে টিপে দিত, তাতেও হতো না জানেন তো। লাস্টে মা কি করতো বলুন তো, উঠে দাঁড়িয়ে পা দিয়ে চলে দিত জানেন তো, পায়ের ওই টো দিয়ে দিয়ে জোরে জোরে চিপে এরকম করে দিত, টিপে দিত, তাইতে ব্যথা কমতো।
সে কালকে যখন যন্ত্রণা হচ্ছিল ওই ডাক্তার সাহেবকে বলি তুমি একটুখানি আমাকে ওরকম পা দিয়ে চলে দাও দেখি, নইলে আমার ব্যথা কমবে না। তা হাসছে জানেন, বলে কেন গো? আমি বলি হ্যাঁ আমার এত ব্যথাই করছে। বলে ওই তুমি বসনি কালকে, ছোটা দৌড়া এক নাগাড়ে কাজ করেছো, ওই জন্য আমার পায়ের যন্ত্রণা করছে। যাই হোক, আজকে সকালবেলা উঠেই বলছে নি ক্যাপটা আগে পরো, পরে তারপরে কাজ করো, দেখবে অত ব্যথা হবে না। আর সত্যি কথা কালকে না মনের ভুলে আর নি ক্যাপ পরিনি বা পরার সময়ও পাইনি, ব্যাস আর যাবে কোথায়। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রান্নাবান্নাটা শেষ করে নিই চট করে। হ্যাঁ, ডাক্তার সাহেব দেখে গেছে যে ভাত ডাল হয়ে গেছে, এবার কখন আসবে এখন কি জানি। তো চলুন, হ্যাঁ ঘর তো ফাঁকা, যিশুও কাজে বেরিয়ে গেছে, তো ধীরে সুস্থে, আসলে কি বলুন তো ঘর ফাঁকা থাকলে না আমি দেখেছি চটপট চটপট কাজ হয়ে যায়। হ্যাঁ, যে কোনো কাজই চটপট হয়ে যায়। তো দেখি ছেলেটা চলে আসবে, এবার টাইম হয়ে গেছে তো চলে আসবে যিশু। এখন যদি পেশেন্ট টেশেন্ট থাকে দেরি হবে। তো চলুন, হ্যাঁ সঙ্গে থাকুন। কালকে মা যে তিন পিস মাছ দিয়ে গেছিলো, এই যে আজকে বানাবো, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই যে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি, মাছ ভাজবো। ডাক্তার সাহেবকে বলেছি যে এরকম মা মাছ দিয়ে গেছিলো, তা বলছে কেন নিতে গেলে, মাছ তো রয়েছে আমাদের। আমি বলি জানি না, মা বলেছে মা যখন মাছ খেতে বসে তখন আমরা মাছ খাচ্ছি কি না খাচ্ছি মা তো টের পায় না, মায়ের বুকের মধ্যে খালি খালি লাগে, হু হু করে বুকের মধ্যে। ডাক্তার সাহেব হাসছে, বলে মাকে ফ্রিজটা খুলে একবার দেখিয়ে দিলে না? আমি বলি না। বলে আচ্ছা ঠিক আছে, বেশ করেছো নিয়েছো, রান্না করো খাবো। আমি বলি হ্যাঁ বলেছি তো, ভালোবাসার দান অগ্রাহ্য করা যায় না, তাই না? ভালোবেসে কেউ কিছু দিলে সেটা আমি অন্তত পারি না না নিয়ে। আগের বারে বললাম না, আগের বারে আমি জোর করে ফিরিয়ে দিয়েছিলাম, না তোমরা খাও, শুধু শুধু এভাবে নষ্ট করো না, আমাদের তো আছে। কিন্তু মা এবারে আর কিছুতে ছাড়েনি, এবারে বলেছে না, না নিলে হবেই না, সে নাকি আরও মাছ নিয়ে আসবে আবার। তো সেই জন্যে এই যে আজকে করে নিচ্ছি, মাছগুলো ভাজাই করবো, আর কিছু করবো না। ডাক্তার সাহেব কাতলা মাছ ভাজা করে দিলেও ভালোবাসে খেতে। তো এই যে ভাজা বসিয়েছি, এটা একদম মুচমুচে করে ভাজা করব।
এটা দেখুন একবার, এতক্ষণ রোদ কাকে বলে, ফাটিয়ে রোদ এতক্ষণ। হ্যাঁ, কি ভাল লাগছিল, সকাল থেকে ঝলমল করছে রোদ, গরম লাগছিল তবুও ঠিক আছে। আর এখন দেখুন এই যে শুরু হয়ে গেল, এইবার কালো হয়ে গেছে চারিদিক, বড় বিরক্ত লাগে জানেন তো। সব সময় কি আর এরকম ভালো লাগে বলুন? ওই দেখুন কীরকম মেঘ ডাকছে, দেখছেন? রান্নাঘর সব নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, পরিষ্কার একদম। আর ওই কড়াইটা থাক, ওটা কণা এসে ওবেলা রান্না করবে, তখনও ধুয়ে নেবে। এই যে চলুন এবার জানলাগুলোকে লাগাই, লাগিয়ে একটু এসিটা চালিয়ে বসি। কালো হয়ে গেছে দেখুন ঘরের ভেতরটা। হ্যাঁ, কে বলবে এখন বেলা দুটো বাজে। দাঁড়ান ঠাকুরের আলোটা জ্বেলে দিই, আমার গোবিন্দ কি অন্ধকারে থাকবে বলুন? এটা জ্বেলে দিই, ঘরটা একটু আলো হবে। দেখুন কীরকম অন্ধকার। হ্যাঁ, এই যে এটা তো কালকের বাঁধাকপির তরকারিটা রয়েছে একটু, যে খাবে খেয়ে নেবে, আমি তো খেতে পারবো না, না হলে খেয়ে নিতাম। এটা হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল, এখানে মুসুর ডাল, আর এই যে মাছ ভাজা করে রেখেছি, এই যে বিউলির ডালের বড়া, আর এই হচ্ছে ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি। আর আরেকটা যে সবজি করার ছিল সেটা আর করিনি, আর ভাল লাগেনি, অনেক রান্না হয়ে গেছে, থাক। আর এই যে ওই চিংড়ি মাছের লেবু দিয়ে টক, এই যে যা ভাল লাগে না খেতে লেবু দিয়ে টক, তেঁতুল দিয়ে টকের থেকে লেবু দিয়ে টকটা করে খাবেন, দারুণ লাগে, ভীষণ ভাল লাগে। তেঁতুলে কিন্তু অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে, এতে কিন্তু অ্যাসিড হয় না। হুম, তো এটা আমার ভীষণ প্রিয়, মনে হচ্ছে আমি কখন খেতে বসবো জানেন।
তো চলুন তাহলে একটুখানি রেস্ট নিই। যিশু গেছে চান করতে, চান করে আসুক, এলে পরে দুজনে খেয়ে নেব। আর ডাক্তার সাহেবের কথা তো বাদই দিন, সে এখন কখন আসবে কে জানে। চিড়ে ভাজাই খাই আর যাই খাই, এই যে বাদামগুলো, এইগুলো আমাকে বেছে বেছে তুলে নিয়ে ফেলে দিতে হয়, বুঝলেন? মানে ফেলে দিই না, মানে তুলে রাখতে হয় আর কি, আমার খাওয়ার উপায় নেই। এই বাদাম আমি নাকি খেতে পারবো না, সুগারে নাকি খাওয়া যায় না। আমার বাবারও সুগার ছিল জানেন, কিন্তু এত আমি বাবাকে মানতে দেখিনি। বাবা তো মুড়িও খেত, সবই খেত। এখন যাকে দেখিয়েছি তিনি পিজি হাসপাতালের ইয়ে ছিলেন, কি বলে এইচওডি ছিলেন, হ্যাঁ, রিটায়ার করে এখন নাইটিঙ্গেল হসপিটালে জয়েন করেছেন। তো তার কাছে দেখানো হয়েছে, বাবারে এ খাবে না, ও খাবে না, সে খাবে না, হ্যাঁ মাঝে মাঝে না বড় বিরক্তি লাগে জানেন তো। যাই হোক চলুন, জোগাড় যন্ত্র সব করে দিয়েছি, বাসন টাসনও সব ধুয়ে নিলাম, নিয়ে এই যে এখন আর চা খাবো না বুঝলেন তো। এখন এই তো বিকেল পাঁচটার সময় একটুখানি লিকার চা আর নিমকি খেয়েছি, তো এখন আর চা খাবো না। এটা একটুখানি পেঁয়াজ নিয়ে মাখিয়ে খাই বসে, তারপরে কণা আসুক, রান্না টান্না করে নিই, নিয়ে তারপরে সে আটটা সাড়ে আটটার দিকে এক কাপ দুধ চা খাবো। আর যিশু তো খাবে না, কারণ যিশুকে এক্ষুনি আমাদের ওই পাড়ার দোকান থেকে ওই বিস্কুট তারপরে কুরকুরে সব কিনে এনে দিলাম। ও ও নিজেই টাকা দিল, বলে মা আমি টাকা দিচ্ছি আজকে, তুমি এনে দাও। আমি তো দে, আমার কাছে তো খুচরো টাকা ছিল না, ওই জন্য গিয়ে দিয়ে এলাম। আর ডাক্তার সাহেব তো এই পাঁচটার সময় এসে ভাত খেলেন, আর সে এখন কিছু খাবেও না, সুতরাং আমি একটুখানি এটা খাই বসে বসে, খিদেও লাগছে। তো চলো না, পরে কথা হবে। কণা চলে যাওয়ার পর চা করতে এসেছিলাম নিজের জন্য একটু, ওই যে, তো ভাবলাম যে না চা খাবো না, একটুখানি কফি বানিয়ে নিলাম, নিয়ে কফি খাচ্ছি, খাবো আর কি। একটুখানি সুগার ফ্রি দিয়েছি, দিয়ে কফি খাবো। আমি একাই খাবো, যিশু খাবে না। তো রাত দশটা বাজে, চলুন তাহলে এবার খাওয়া দাওয়া সারি। আপনারাও খাওয়া দাওয়া করে সব বিশ্রাম নিন। কালকে আবার দেখা হবে আমাদের নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ততক্ষণ ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে।